প্রথমেই জানিয়ে দিব, এবার ইসরায়েলের দিকে যাবে সৌদি আরবের যুদ্ধবিমান। যুদ্ধবিরতির মধ্যেই গাজার একাধিক স্থানে ইসরায়েলের হামলা, নিহত আঠাশ। দক্ষিণ লেবাননে বিমান হামলা জোরদার করেছে ইসরায়েল, নিহত এক। সর্বশেষ থাকছে, ফের উত্তপ্ত হয়ে উঠছে ভারত পাকিস্তান সম্পর্ক। সীমান্তে বাড়ছে দুই দেশের সেনা মোতায়েন ও নজরদারি। ভারতীয় হামলার সংখ্যায় পাক প্রতিরক্ষামন্ত্রীর কঠিন হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের কাছ থেকে আটচল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে যাচ্ছে সৌদি আরব। প্রায় সাত বছর পর যুক্তরাষ্ট্র সফরে গিয়ে আঠারোই নভেম্বর হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক সেরেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এই সফরকে দুই দেশের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। দু হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাসোগি হত্যাকাণ্ডের পর রিয়াদ ওয়াশিংটন সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছিল। মার্কিন গোয়েন্দাদের অভিযোগে যুবরাজের নাম উঠে আসায় সম্পর্ক দীর্ঘ সময় ঠান্ডা ছিল। এবার সেই বরফ গলতেই যুক্তরাষ্ট্র উন্নত এফ থার্টি ফাইভ বিমান বিক্রিতে সম্মত হয়েছে। ইসরায়েলের বিরোধিতার কারণে পূর্বের মার্কিন প্রশাসন সৌদিকে এই বিমান দেয়নি, কিন্তু নতুন পরিস্থিতিতে রিয়াদকে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণে শক্তিশালী অবস্থানে নেওয়ার অংশ হিসেবেই দেখছেন অনেকে। এফ থার্টি ফাইভ বিশ্বের অন্যতম আধুনিক স্টেলথ যুদ্ধবিমান। লকহিড মার্টিন নির্মিত এই মডেল রাডার এড়ানোর ক্ষমতা, আকাশে দ্রুত আক্রমণ এবং প্রতিরক্ষা ভেদ করার সক্ষমতার জন্য বিশেষ পরিচিত। যুক্তরাষ্ট্র দাবি করে, প্রায় কোনো রাডারই এফ থার্টি ফাইভ সঠিকভাবে শনাক্ত করতে পারে না। সৌদি আরব বহু বছর ধরেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অস্ত্রক্রেতা, তবু এতদিন এফ থার্টি ফাইভ কিনতে পারেনি রিয়াদ। এবার আটচল্লিশটি বিমান সংগ্রহের মাধ্যমে দেশের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করতে চায় সৌদি সরকার। মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার এবং ভবিষ্যৎ সামরিক প্রস্তুতি বাড়ানোই এই ক্রয়ের উদ্দেশ্য হিসেবে বিবেচিত হচ্ছে। ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্কে কিছুটা উন্নতি এলেও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সঙ্গে উত্তেজনা এখনও পুরোপুরি প্রশমিত হয়নি। পরিস্থিতি আপাতত শান্ত থাকলেও কয়েক বছরের মধ্যে ফের উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই অবস্থায় এফ থার্টি ফাইভ সংগ্রহ সৌদির সামরিক অবস্থানকে নতুন মাত্রা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এত বড় সামরিক চুক্তিকে ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে, এমন আলোচনা ইতোমধ্যেই শুরু হয়েছে। এরপর জানবেন, গাজা উপত্যকায় ঘোষিত যুদ্ধবিরতির মধ্যেই নতুন করে একাধিক স্থানে ইসরায়েলি হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় মঙ্গলবার ভোর থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন এলাকায় বিমান ও কামান হামলায় অন্তত আঠাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। আহত হয়েছে আরও বহু বাসিন্দা, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। হামলার পর গাজার বিভিন্ন এলাকায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। আল মাওয়াসি এলাকায় টানা বিস্ফোরণে বহু বাড়িঘর ধসে পড়ে। উদ্ধারকর্মীরা ভাঙা দেওয়ালের নিচে আটকে থাকা মানুষদের বের করে আনতে কাজ করেন। স্থানীয় হাসপাতালগুলোতে একের পর এক আহতদের নিয়ে আসা হয়। এমআরআই ও জরুরি বিভাগ মুহূর্তেই উপচে পড়ে। চিকিৎসক ও স্বেচ্ছাসেবীরা সীমিত সম্পদ নিয়ে আহতদের সেবা দিতে থাকেন। গাজা সিটির পূর্ব সুজাইয়া এলাকায়ও হামলার ঘটনায় বেশ কয়েকজন নিহত হন। জয়তুন এলাকাতেও একটি আবাসিক ভবনে আঘাত হানায় বহু পরিবার ক্ষতিগ্রস্ত হয়। ধ্বংস পড়া ভবনের নিচে আটকে থাকা মানুষদের উদ্ধারে স্থানীয়রা উদ্ধারকারী দলের আগেই হাত লাগান। অনেকে নিজেরা সরঞ্জাম ছড়াই হাত দিয়ে ধ্বংসস্তূপ সরাতে থাকেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, আহতদের মধ্যে অনেকেরই শরীর ঝলসে গেছে, অনেকের হাত পা ভেঙে গেছে এবং বেশ কয়েকজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নিতে হয়েছে। চিকিৎসা সামগ্রীর অভাবের কারণে পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়েছে। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও এসব হামলায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহু পরিবার নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু গাজায় সেই সুযোগ প্রায় নেই বললেই চলে। খাদ্য, পানি ও ওষুধের সংকটের মধ্যেও মানুষ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিচ্ছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, চলমান যুদ্ধবিরতির মধ্যেই এ পর্যন্ত ইসরায়েল দুশোর বেশি হামলা বা গোলাবর্ষণ করেছে। এসব ঘটনায় মৃত্যু ও আহতের সংখ্যা বাড়ছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ তারা আন্তর্জাতিক মহলে তুলে ধরবে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে। তাদের দাবি, সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অবস্থান ও অস্ত্র মজুদের কেন্দ্রগুলোতে হামলা চালানো হয়েছে। তবে এসব স্থানে বেসামরিক মানুষ কিভাবে গ্রস্ত হল সে বিষয়ে ইসরায়েলি বাহিনী কোনো মন্তব্য করেনি। গাজায় হামলার খবর ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিহতদের ছবি ও ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে। বহু পরিবার তাদের হারানো স্বজনের খোঁজে হাসপাতালে ভিড় করেন। কেউ কেউ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন। এদিকে মানবিক সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতিও গাজার মানুষকে স্বস্তি দিতে পারছে না। প্রতিদিনই কোথাও না কোথাও হামলা হচ্ছে, আর তার সঙ্গে বাড়ছে হতাহত মানুষের সংখ্যা। তারা অবিলম্বে স্থায়ী শান্তি এবং মানবিক করিডর খোলার দাবি জানাচ্ছে, যাতে আহত ও সাধারণ মানুষের কাছে সাহায্য পৌঁছানো যায়। গাজার সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ ধ্বংসস্তূপে এখনও অনেক মানুষ আটকে আছে বলে ধারণা স্থানীয় কর্মকর্তারা। গাজার ওপর রাতভর ড্রোন নজরদারি চলায় সাধারণ মানুষের মধ্যে ভয় আতঙ্ক আরও বেড়েছে।
এরপর জানবেন, দক্ষিণ লেবাননে ইসরায়েল নতুন করে বিমান হামলা জোরদার করেছে। স্থানীয় সময় সোমবার ভোরে সীমান্তবর্তী এলাকাগুলিতে কয়েক দফা বিস্ফোরণের শব্দ শোনা যায়। লেবাননের নিরাপত্তা ও উদ্ধার সূত্র জানায়, হামলায় একজন নিহত হয়েছেন এবং কমপক্ষে কয়েকজন আহত হয়েছেন। নিহত ব্যক্তি স্থানীয় এক কৃষক বলে জানা গেছে, যিনি হামলার সময় নিজ বাড়ির সামনে অবস্থান করছিলেন। ভোরের অন্ধকার কাটতে না কাটতেই যুদ্ধবিমানগুলো সীমান্তের আকাশে নিম্ন উচ্চতায় চক্কর দিতে শুরু করে। এরপর পরপর একাধিক বিস্ফোরণে পুরো অঞ্চল কেঁপে ওঠে। হামলা সবচেয়ে বেশি আঘাত করে টাইর জেলার কয়েকটি গ্রামে। বহু ঘরবাড়ির জানালা ও দরজা ভেঙে পড়ে, ছাদ ধসে যায় এবং দোকান বাজারের সামগ্রী মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে। স্থানীয়রা জানান, আতঙ্কে অনেক পরিবার ঘর ছেড়ে পালিয়ে খোলা মাঠে বা আত্মীয়দের বাড়িতে আশ্রয় নেয়। উদ্ধারকারী দল ভোর থেকেই ধ্বংসস্তূপ সরিয়ে আটকে পড়াদের খোঁজ করতে থাকে। আহতদের মধ্যে কয়েকজন গুরুতর অবস্থায় নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতালের জরুরি বিভাগে চাপ বেড়ে যায়। চিকিৎসকরা জানান, আহতদের বেশিরভাগেরই হাত পা ভেঙে গেছে এবং অনেকেই বিস্ফোরণের শব্দে কান ঝিমঝিম অবস্থায় পড়েছেন। হামলার কারণে পুরো অঞ্চলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা অনিয়মিতভাবে কাজ করছিল। বোমা হামলার পর স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্ত এলাকায় টহল বাড়িয়ে দেয়। রাস্তায় সামরিক গাড়ি চলাচল বেড়ে যায়। স্কুল, দোকানপাট ও বাজার আগেভাগেই বন্ধ ঘোষণা করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, হামলার সময় আকাশে ড্রোনের গুঞ্জন শোনা যাচ্ছিল। অনেকে ভিডিও করতে গেলেও ভয় পেয়ে তা করতে পারেননি। বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে কয়েক কিলোমিটার দূরের এলাকাতেও তা অনুভূত হয়েছে। অনেক বাড়ির দেয়ালে ফাটল দেখা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সীমান্তের খুব কাছে থাকা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তবে সেই লক্ষ্যবস্তু কী তা তারা পরিষ্কার করেননি। হামলার পর ইসরায়েলি বাহিনী সীমান্ত জুড়ে নজরদারি আরও কঠোর করেছে। হামলার পর নিহত ব্যক্তির বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সদস্যরা জানান, ভোরে প্রথম বিস্ফোরণের শব্দ শুনে তিনি বাইরে গিয়ে খোঁজ নিতে চেয়েছিলেন। এরপর দ্বিতীয় বিস্ফোরণে তিনি গুরুতর আহত হন এবং ঘটনাস্থলেই মারা যান। পরিবারের সদস্যের আহাজারিতে পুরো আশপাশের এলাকা ভারী হয়ে ওঠে। দক্ষিণ লেবাননের সাধারণ মানুষ বলছেন, রাত নামলেই আবার হামলার ভয় ফিরে আসে। অনেক পরিবার এখনও নিজেদের ঘরে ফিরতে পারছেন না। তাঁবু, গ্যারেজ বা অস্থায়ী আশ্রয়ে রাত কাটাচ্ছেন বহু মানুষ। স্থানীয় কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত বাড়িঘর এবং দোকানের তালিকা প্রস্তুত করছে, যাতে পরবর্তী সময় সহায়তা প্রদান করা যায়। ইসরায়েলের নতুন এই হামলার কারণে সীমান্ত পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। আহতদের চিকিৎসা চলছে এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিষ্কারের কাজও অব্যাহত রয়েছে।
এরপর জানবেন, দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও বাড়তে শুরু করেছে। নিয়ন্ত্রণ রেখা এলওসি এবং আন্তর্জাতিক সীমান্ত জুড়ে গত কয়েক দিন ধরে সেনা উপস্থিতি ও নজরদারি বেড়ে গেছে। লাইন অফ কন্ট্রোলে দুপক্ষের গোলাগুলি ও হামলার অভিযোগে সীমান্ত পরিস্থিতি আরও সংকটময় হয়ে উঠেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে জানায়, ভারতীয় সেনা এলওসির বিভিন্ন পয়েন্টে উস্কানিমূলক হামলা চালিয়েছে। এসব হামলায় পাকিস্তানি সীমান্তরক্ষী বাহিনীর কিছুর আহত হয়েছে বলে দাবি করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ভারতীয় সেনাদের অবৈধ আগ্রাসন কার্যক্রমের জবাবে পাকিস্তান প্রয়োজনীয় প্রতিক্রিয়া দিয়েছে এবং সীমান্ত এলাকায় সেনা মোতায়েন আরও বাড়ানো হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এক সংবাদ সম্মেলনে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ভারত যদি সীমান্তে উত্তেজনা বাড়ায়, পাকিস্তান হাতে হাত গুটিয়ে বসে থাকবে না। আমাদের সামরিক বাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, পাকিস্তানের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সরকার কোনো ধরনের ছাড় দেবে না। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, সীমান্তের পাকিস্তান অংশ থেকে নিরচ্ছিন্ন গোলাগুলি এবং অনুপ্রবেশের চেষ্টা পর্যবেক্ষণ করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানি বাহিনী প্রথমে যুদ্ধবিরতি লঙ্ঘন করায় ভারত জবাবি ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। দুই পক্ষের অভিযোগ প্রতি অভিযোগে সীমান্তের উত্তপ্ত পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। স্থানীয় বাসিন্দারা জানান, সীমান্তের কাছাকাছি বসবাসকারী মানুষদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। রাতের বেলা গুলির শব্দ শোনা যাচ্ছে বলে অনেকে জানিয়েছেন। কিছু পরিবার নিরাপত্তার কারণে এলাকা ছেড়ে আত্মীয়দের বাড়িতে বা নিরাপদ স্থানে যেতে শুরু করেছে। সীমান্তবর্তী স্কুলগুলিতেও উপস্থিতি কমে গেছে। এদিকে সীমান্ত এলাকা জুড়ে নজরদারি ড্রোনের সংখ্যা বেড়েছে। ভারতীয় নিরাপত্তা বাহিনী thermal camera, night vision device এবং অতিরিক্ত চেকপোস্ট স্থাপন করেছে। পাকিস্তানও তাদের সীমান্তবর্তী সেনাঘাঁটিতে টহল ও সরঞ্জাম জোরদার করেছে। দুদেশের গোপনচর সংস্থা সীমান্তের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। এলওসির কিছু জায়গায় ছোটখাটো সংঘর্ষের খবর পাওয়া গেছে। তবে উভয় দেশই এখনও বড় ধরনের সামরিক অভিযানের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবুও পরিস্থিতির দ্রুত অবনতির কারণে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউএনএমওজি সীমান্ত উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং দুই দেশকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তবে ভারত ও পাকিস্তান উভয়েই তাদের নিরাপত্তা সংক্রান্ত অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দেয়নি। সীমান্ত পরিস্থিতি যেদিন থেকে উত্তপ্ত হতে শুরু করেছে, সেদিন থেকেই দিল্লি ও ইসলামাবাদের কূটনৈতিক যোগাযোগ কমে গেছে। উভয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একে অপরকে দায়ী করেছে। ফলে সাম্প্রতিক উত্তেজনা দক্ষিণ এশিয়ার সামগ্রিক রাজনৈতিক পরিবেশে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে।
ভারত পাকিস্তান সীমান্তে বাড়তে থাকা সেনা মোতায়েন এবং তীব্র নজরদারি দুই দেশের মধ্যে দ্বন্দ্বের নতুন অধ্যায় তৈরি করবে কিনা, এখন সেদিকেই তাকিয়ে আছে আঞ্চলিক ও আন্তর্জাতিক মহল ও আন্তর্জাতিক।